আজকে আমি স্কিন কেয়ারের রাজাকে নিয়ে আসছি, ঠিকই শুনছো। এই দেখো আমার হাতে দুইটা সিরাম, দোনোটা সিরাম দেখতে কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এখন কিন্তু তোমরা অনেকেই ওসুফির এই সিরামটাকে চেনো, আবার অনেকে এটাকে চেনো, অনেকে আছে দোনোটাকেই চেনো। কথা হচ্ছে এই দুইটা সিরাম এত বেশি ভাইরাল হওয়ার রিজনটা কি? সো এটা হচ্ছে ওসুফির গোল্ড এসেন্স, যেটা স্কিনটাকে রিপেয়ার করতে, স্কিনটাকে ব্রাইট করতে, স্কিনটাকে গ্লোয়িং করতে অনেক বেশি হেল্প করে। যে কোনো স্কিন টাইপের জন্য এটা একেবারেই সুইটেবল। এবং এটা হচ্ছে ওসুফির আরও একটা ডায়মন্ড গোল্ড এসেন্স, যেটা যাদের এইজিং প্রবলেম আছে, অর্থাৎ স্কিনের ভিতরে একটা বয়স্ক ছাপ চলে আসে, সেটাকে তোমরা রিমুভ করতে চাচ্ছ, তাদের জন্য এটা কিন্তু স্কিনটাকে টান টান করার পাশাপাশি গ্লাস স্কিন একটা লুকের জন্য অনেক বেশি হেল্প করে। সো ওসুফির এই দুইটা সিরাম তোমরা যারা 100% কোয়ালিটিফুল এবং 100% অথেন্টিক পারচেস করতে চাচ্ছ, তাদেরকে বলবো আমাদেরকে এক্ষুনি ইনবক্স করে ফেলো আমাদের পেজে, কারণ আমরা কিন্তু ওসুফি সিরাম একেবারে নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি, যার কারণে তোমরা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাওয়ার পাশাপাশি 100% অরিজিনালটা পেয়ে যাবে। এবং দোনোটার কাজই কিন্তু একেবারে স্কিনের জন্য সব থেকে বেস্ট, যে কোনো স্কিন টাইপে তোমরা ইউজ করতে পারবে। আজকে পারচেস করে ফেলো, কারণ স্টক কিন্তু একেবারেই লিমিটেড।